তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মালটা সেট আপ করা হয়ে গেছে। তো এখানে এক পেয়ার বক্স, তো চারটা মাইক নিয়ে আসা হয়েছে আমাদের এখানে। তো এখানে আমরা আসলাম গাজীর গানের প্রোগ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে গাজীর গান হবে। তো আমাদের এখানে আছে RCF বক্স। তো আমি পুরো ভিডিওটা আপনাদের জন্য করলাম। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের দোকানপাট বসবে। তো আমাদের এখান থেকে লাইন টানানো হয়েছে। তো এখান দোকানের লাইন দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখান দিয়ে মাইক বান্ধা হয়েছে দুইটা। তো এখন আমাদের রাত্রের প্রোগ্রাম। তো দেখেন আমাদের গানের প্রোগ্রাম চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেমন কথা বলছো ভাই? হ্যাঁ ভাই, ওই দুঃখিনী মা শুনলে আমাকে কখনোই যেতে দিবে না।
যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আর যে মায়ের বুকের তাজা রক্ত খেয়ে তুমি গাজী এত বড় হয়েছ, যাব না ভাই। ওরে আমি ভাই, আমি আর তুমি আমার মায়ের, আর তো কেউ
আরে তুমি আমার ফকির, আমি তোমাকে কখনোই যেতে পারবো না দাদা।
আর 10 মাস 10 দিন গর্ভে দিছে আমার ফকিরে হইয়া আমি যাব।